সৌদি আরবে বড় একটা সুখবর দিছে, যারা সৌদি আরবে অবৈধ লোক আছে, অবৈধভাবে কাজ করতেছে, তাদের বৈধ হওয়ার একটা সুযোগ দিছে। তো সবার জন্য কিন্তু এই বৈধ হওয়ার সুযোগটা দেয় নাই, কাদের জন্য এই বৈধ হওয়ার সুযোগটা দিছে তো আমি আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, যারা সৌদি আরবে আছে প্রবাসী, তারা অবৈধ আছে, তারা যেন বৈধ হওয়ার সুযোগটা পেয়ে যায়। আসলে এই সুযোগটা মাত্র 2 মাসের জন্য, জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এই সুযোগটা দিছে। তো এটা হচ্ছে সৌদি আরবে যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত, টার্মিনেট হুরুপপ্রাপ্ত বলতে বোঝায় সৌদি আরবে আসার পর একটা যে কফিলের নামে আসছে সেই কফিলের নামে কাজ করছে কিছুদিন, কিংবা আসার পরে কাজ করে নাই, অন্য জায়গায় চলে গেছে, অবৈধভাবে অন্য জায়গায় কাজ করছে, তার কাজ ভালো লাগে নাই কিংবা কোনো সমস্যার কারণে সে কফিলের কাছে থাকে নাই। সেই কফিল হচ্ছে সৌদি আরবে পুলিশের কাছে একটা কেস করছে। কেস বলতে কি এরকম যে আমার লোক, আমার আমেল মানে আমার কর্মচারী আমার কাছে নাই, মানে অনুপস্থিত, এরকম একটা মামলা করছে। সেই মামলায় যারা হচ্ছে টার্মিনেট হয়েছেন, মানে খুরপ্রাপ্ত টার্মিনেট, তারা হচ্ছে এখন এই সুযোগে যে কোনো কফিলের কাছে যায় কাগজপাতি বানায় নিতে পারবে। এটা হচ্ছে বড় ধরনের একটা সুযোগ সৌদি আরবের প্রবাসীদের। আমার এক বড় ভাই আছে, আমার একসাথেই কাজ করি, আমার এলাকার, তার হচ্ছে এরকম অনুপস্থিতির মামলা আছে, তাকে পুলিশ ধরলে পরে দেশে পাঠা দিবে, এরকম একটা অবস্থা। কারণ তার কফিল তাকে নামে কেস করছে যে এই লোক আমার কাছে নাই, এই লোকের দায়ভার আমি নেব না, এই লোক তোরা যদি পুলিশ তাদের বলছে ধরতে পারলে দেশে পাঠা দিবি, এরকম একটা কেস করছে। তো সেই আমার এক বড় ভাই এখন একটা সুযোগ পাইছে, সে হচ্ছে এখন যে কোনো কফিলের কাছে, যে কোনো সৌদি আরবের যে কোনো কোম্পানি কফিল তার কাছে যায় সে কাগজপাতি বানা নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে সৌদি আরবে যারা অবৈধ মানে আগের যে আকামা এক্সপায়ার ছিল সেই টাকাটা লাগবে কিনা, তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত একটা নতুন ভিডিওতে বলবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে আসলে এই অবৈধ কাগজপাতি বানাতে কীরকম খরচ লাগবে। তো অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে, যাতে যারা অবৈধ আছে তারা বৈধ হওয়ার সুযোগটা পেয়ে যায়।